This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এইখানে এইখানেই হয়েছে, এইখানেই হয়েছে না, ওই সামনে।
কি করেছে আপনাকে?
আপনি মেয়েদের অ্যাসিড মারেন কেন? আপনি অ্যাসিড মারছিলেন কেন? আপনি অ্যাসিড মারছিলেন কেন? মারতেন কেন? আপনি মেয়েদেরকে অ্যাসিড মারতেন কেন?
আমার মুখে ব্লেড মেরেছে।
মেয়েদেরকে অ্যাসিড মারতেন কেন?
কি করেছো? কি চুরি করেছো তুমি?
আপনি মেয়েদেরকে অ্যাসিড মারতেন কেন?
কি চুরি করেছো? কি চুরি করেছো?
তুমি ভিডিও দেখলেই বুঝতে পারো তোমাকে যখন
আমারই এক আমারই বান্ধবীর সাথে হয়েছে। আগের দিন নয় আমি সাড়ে নটায় বেরিয়েছি, আমাকে এরকম অনেকেই প্রশ্ন করেছে মেয়েটার কোনো দোষ ছিল, মেয়েটা অত রাতে গলি দিয়ে যাচ্ছিল কেন? আগের নয় গলি দিয়ে গেছি, গলিটা আসল কথা যাওয়ার রাস্তাই করা হয়েছে, ওটা যাওয়ারই রাস্তা। লোক রাস্তা থেকে যাবে না তো কোথা থেকে যাবে? গলিটা তো বানানো অন্যদের যাওয়ার জন্য। ওখানে নয় আমি আজকে অন্য জায়গার লোক, ওখানকার লোকের সাথেও তো হতে পারতো। আর আজ আমার বান্ধবীর সাথে ভরা বাজারে হয়েছে, আগের দিন নয় নটার সময়, আজ সাতটার সময় ওর সাথে বাজে ভাবে আজকে চার চারজনকে দেখা গেছে, তার মধ্যে তিনজন ধরা পড়েছে। আজ আমরা মেয়েরা মিলাকে ধরেছি। প্রশাসন কি করেছিল এক সপ্তাহে? প্রশাসন যেটা করতে পারেনি সেটা আজকে আমরা করে দেখিয়েছি। কেন পারবে না প্রশাসন ধরতে? কারণ আজকে আমাদের কোনো আমার কোনো ক্ষতি হয়নি বলে পুলিশ কি প্রশাসনকে এটা কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? দু হাজার বাইশ সাল থেকে হচ্ছে, আর দু হাজার বাইশ থেকে পঁচিশ চলে এলো, এখনো সেম ঘটনা কেন ঘটবে? আমরা চাই আর ওদের কঠিনতম শাস্তি দেওয়া হোক। ওদের পকেট থেকে মেয়েদের চুল পাওয়া গেছে এত এত কেন? কিসের কারণে? ওদের জিজ্ঞেস করা হোক কি চায় ওরা। ওকে তো তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, চারজন এসেছিল, ওর বাজে জায়গায় হাত দেওয়ার চেষ্টা করেছে, গেট চালাতে গেছে একটা অন্য একটা দাদা এসে ভাগ্যিস আজকে ও একা ছিল না, একটা দাদা এসে ধরতে পেরেছে বলে, নাহলে তো ওর আজকে কিছু হয়ে যেতে পারতো। ওর গলায় যদি প্লেটটা লেগে যেত। আর তারপর ওকে বলেছে নিয়ে যাও মালটাকে। কি ভর সন্ধ্যেবেলা কি হচ্ছে এগুলো? আমাদের কোনো সেফটি নেই। এগুলোর একটা বিচার করা হোক। আর প্রত্যেকটা গলিতে আমরা সিসিটিভি চাই। কেন থাকবে না? যে কজন গেছে আর একজনকে যে পাওয়া যায়নি তাকেও আমরা চাই যাতে ধরা হয়।
সেই লোকটা ধরা পড়েছে।
কজন ছিল ওরা?
ওরা মোট বলছে চারজন ছিল।
ব- এর আগেও তো এই অঞ্চলে এরকম ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছিল। সেই মেয়েটা মানে মেয়েটা এসছিল, ওরা বললো নিয়ে ওই লোকটাকে ধরে নিয়ে চলে গেল।
কি কজন ছিল ওদের সঙ্গে যারা ফেলেছে?
চারজন বয়স্ক, মানে ওই চল্লিশ উপর।
অল্প বয়সী না বয়স্ক? ওদের ও- ওর কাছ থেকে কি কিছু উদ্ধার হয়েছে?
না, ওর কাছ দিয়ে কিছু উদ্ধার হয়নি। বোতল ফোতল ওই মানে ওইদিকে ফেলেছে আপনার লাইন ধারে দিকে, ওকে ধরতে গেছিলো, মারামারি হয়েছে, ওই বোতল ফোতল ওইদিকেই আছে।
হুম।
এইখানে এইখানেই হয়েছে, এইখানেই হয়েছে না ওই সামনে।
কি করেছে আপনাকে? মেয়েদের চুল নিয়ে ঘুরছে, বলুন কি করেছেন?
আপনি মেয়েদের অ্যাসিড মারেন কেন?
এরা তো এমনি মেয়ে, আমি ওকে স্যারের সামনে মারবো, আমি এত হারাবো।
আপনি অ্যাসিড মারছিলেন কেন? আপনি অ্যাসিড মারছিলেন কেন?
এই মালটা, এই মালটা, এই মালটা
মারতেন কেন? আপনি মেয়েদেরকে অ্যাসিড মারতেন কেন?
আমার মুখে ব্লেড মেরেছে।
মেয়েদেরকে অ্যাসিড মারতেন কেন?
কি করেছো? কি চুরি করেছো তুমি?
আপনি মেয়েদেরকে অ্যাসিড মারতেন কেন?
এ কি চুরি করেছো? কি চুরি করেছো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।